নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। বিবেক চূড়ামণির এপিসোড 4-এ প্রত্যেককেই স্বাগতম। আপনারা যারা এখনো পর্যন্ত এপিসোড 1, 2, 3 দেখেননি, অবশ্যই আগে তিনটি এপিসোড দেখুন, তারপরেই চতুর্থ নম্বর এপিসোড বা এই এপিসোডটি দেখবেন। ইতো কো নস্তি মূঢ়াত্মা যস্ত স্বার্থে প্রমাদত্তি দুর্লভং মানুষং দেহং প্রাপ্য তত্রাপি পৌরুষম। দুর্লভ মানুষ জন্ম এবং পুরুষ দেহ লাভ করিয়াও যে ব্যক্তি নিজের যথার্থ স্বার্থ বুঝিতে না পারে, অলস্যের বশে নিজের মুক্তি সাধনে উৎসাহী না হয়, তাহার অপেক্ষা অধিক নির্বোধ ব্যক্তি জগতে আর কে আছে? ব্রহ্মের সহিত আত্মার ঐকানুভূতি মুক্তি লাভের একমাত্র উপায়। কোনো কর্মের দ্বারাই মুক্তি লাভ সম্ভব নয়। বদন্ত শস্ত্রাণি যজ্ঞন্ত দেবান কুর্বন্ত কর্মাণি ভজন্ত দেবতা আত্মৈক্যবোধেন বিনাপি মুক্তি ন সিদ্ধতি ব্রহ্ম শতান্তরেহপি। কেহ শাস্ত্রপাঠ ও বিচার করিতে পারেন, যজ্ঞাদি করিতে পারেন, শাস্ত্রবিহিত বিবিধ কর্মের অনুষ্ঠান করিতে পারেন, ইষ্ট দেবতার উপাসনা করিতে পারেন, কিন্তু ব্রহ্মজ্ঞান ব্যতীত এই সকল সাধনার দ্বারা তাহার শতব্রহ্মার আয়ুষ্কালের অর্থাৎ অনন্তকালের মধ্যেও মুক্তি লাভ হইবে না। ব্রহ্মার আয়ু মানুষের হিসাবে বৎসরের ব্রহ্মার এক দিন হয়, এইরূপ একদিন জগতের স্থিতিকাল। ব্রহ্মার এইরূপ দিনের 100 বৎসর বাঁচিয়া থাকেন, ইহার পর মহাপ্রলয় হয়ে থাকে। এই যে ব্রহ্মার যে আয়ুর যে হিসাবটি রয়েছে, আপনাদের মোবাইল স্ক্রিনে নিশ্চয়ই উঠছে, আপনারা একক দশক করে গুনে নেবেন কত বৎসর হয়। তো আপনারা অবশ্যই বিবেক চূড়ামণির এপিসোডগুলি দেখুন, আগের এপিসোডগুলি। এখন এই পর্যন্ত এপিসোড 5 আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।